এই মুহূর্তে ইউটিউব খুললেই ম্যাক্সিমাম anm gnm এর ক্যান্ডিডেটের প্রধান মনে একটাই বক্তব্য যে anm gnm এর ফর্ম ফিল আপটা কবে হবে। এই নিয়ে ইউটিউবে তোমরা অনেক খোঁজাখুঁজি করছো, মানে সঠিক যে আপডেট সেটা কিন্তু তোমরা কোনো জায়গাতেই সেই অর্থে পাচ্ছ না। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। এবং অনেক স্টুডেন্টের গার্জিয়ানরাও আমাকে ওভার the call message এবং অনেকে মেলও করেছেন, তো সেইভাবে জানতে চাইছে যে এক্সামের ফর্ম ফিল আপটা অ্যাকচুয়ালি কবে থেকে শুরু হবে। তো আমাদের আজকের তাই নিয়ে ভিডিও। আজকের ভিডিওটা দেখার পর আমরা কমপ্লিটলি বুঝিয়ে দিতে পারবো যে উইথ প্রুভেন যে কিভাবে আমরা কবে থেকে anm gnm এর ফর্ম ফিল আপটা শুরু হতে পারে। এবং শুধু তাই নয়, অনেকে আমাকে প্রশ্ন করে যে এই 3 মাসে পড়ে কি ক্র্যাক করা সম্ভব। সমস্ত যাবতীয় ডিটেলস এই ভিডিওটা দেখার পর ইউটিউবে আর কোনো ভিডিও তোমার দেখতে হবে না। খুব অল্প কিছু সময় নেব, আজকাল তো সবার হাতে সময় কম, তো অল্প কিছু সময় নেব যার মাধ্যমে একটা কমপ্লিট গাইডেন্স আশা করছি ভিডিওটার মাধ্যমে দিতে পারবো। আর প্রথমে ভিডিও শুরুর আগে একটা তোমাদের অঙ্গীকারবদ্ধ করতে হবে, যেটা ভিডিও দেখে যদি উপকারে আসে তাহলে তোমার যদি কারো চেনা থাকে anm gnm দিচ্ছে এরকম কাউকে তুমি একটু শেয়ার করে দিও, রাইট? আচ্ছা, আমি কল করেছিলাম, তুমি দেখবে যে anm gnm এর WBJEE বোর্ডে এখানে একটা নম্বর পাওয়া যায়, সেটা হচ্ছে টোল ফ্রি নাম্বার, একটা যে রিসেপশনিস্ট। ম্যাক্সিমাম টাইমে করলে পাওয়া যায় না, বাট যার ভাগ্য ভালো থাকে সে কল করতে মানে কথা বলতে পারে। তো সেক্ষেত্রে এনাদের সঙ্গে কথা হওয়ার পর কি জানতে পারলাম সেটাও জানাবো, মানে অ্যাকচুয়ালি কবে থেকে ফর্ম ফিল আপটা হতে পারে, এবং তোমাদের যে মনের প্রশ্ন যে আমরা এই 3 মাসে কীভাবে প্রিপারেশান নেব বা কী করব সেটাও আমরা জানাবো। আমরা দেখতে পাচ্ছি যদি আমরা অফিসিয়াল একটু নোটিশটা আমরা লক্ষ্য করি, যেখানে আমরা দেখব যে ফর্ম ফিল আপের ডেট কিন্তু এই পরীক্ষার ডেট কিন্তু আগের থেকে পিছিয়ে এসেছে, এই এগিয়ে এসেছে সরি। তো এখানে জুন মাস, ঠিক আছে, জুন মাসের 29 তারিখ, মানে একেবারে জুন মাসটা সম্পূর্ণ সময় পাওয়া যাবে, এর মধ্যে আমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এবার ঘটনা হচ্ছে আজকে হচ্ছে এপ্রিল মাসের 10 তারিখ, তাই তো? তাহলে এই এপ্রিল মাসে আমাদের আছে 20 তারিখ, এই 20 দিন, হ্যাঁ। তারপর হচ্ছে মে মাসে হচ্ছে 30 দিন, আর এখানে জুন মাসে 29 দিন, মানে আমি ধরে রাখলাম 30 দিন। তার মানে তোমার হাতে টোটাল সময় কত দিন? 30 30 60, 80 দিন মতো। এই 80 দিন সময়ের মধ্যে তুমি কি প্রিপারেশান নিয়ে anm gnm crack করে একটা গভর্নমেন্ট কলেজ পেতে পারো? এই একটা বিগ চ্যালেঞ্জেস কোশ্চেন এখন 80 থেকে 99% স্টুডেন্টদের মনে কিন্তু রয়েছে, রাইট? তো এই প্রসঙ্গে আমি ছোট্ট একটা স্টোরি, যেটা প্র্যাকটিক্যাল স্টোরি দিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আমাদের কাছে দেবযানী চক্রবর্তী বলে একটা স্টুডেন্ট পড়তো। তো সে কিন্তু নিটের জন্য প্রিপারেশান নিয়ে 2 বছর নিটে বসেছে, আশানুরূপ রেজাল্ট না আসার কারণে সে নিটও পড়ছে, আবার আমাকে ফোন করে বলছে স্যার আমি এইভাবে পড়বো। এবার তার বাবা মানে বাড়িটা হচ্ছে বসিরহাটের দিকে, তো তার বাবা আমাকে ফোন করে বলছে যে আমার মেয়ে পড়তে, ও পড়তে অসুবিধা নেই, খুব মেরিটোরিয়াস স্টুডেন্ট, পড়তে অসুবিধা নেই, কিন্তু যদি যে বিষয়গুলো ওই নিটের মধ্যে থাকবে সেগুলোই পড়বে, এক্সট্রা করে আর ওই রিজনিং বা এগুলো পড়তে যাবে না, ঠিক আছে। তো আমি তাকে বললাম ওকে কলটা দিন, আমি কথা বলি। তো কথা বলে বললো দেখুন এই 2 মাসে আমি পারবো বলে আমার মনে হয় না, বেকারিতে আমার নিটটা হ্যাম্পার হবে। তো আমি অনেক বোঝালাম, ঠিক আছে, বোঝানোর পরে বললাম যে দেখো তুমি ট্রাই করো, আমি তোমার পাশে আছি। তো সেই ব্যাচে আমাদের প্রায় 400 450 মতো স্টুডেন্ট ছিল, যার মধ্যে ও একজন। তো ওকে আমরা সেইভাবে নারিশ করে সেইভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে যেভাবে করে থাকি ওকেও সেটা করলাম। করার পরে মানে তুমি আনবিলিভেবল যে লাস্টে 2 মাস পরে সেই মেয়েটা কিন্তু মানে জিএনএম এক্সাম কিন্তু ক্র্যাক করেছে, এবং সে বর্তমানে কিন্তু একটা গভর্নমেন্ট মানে এনটিএস নার্সিং ট্রেনিং স্কুলে সে কিন্তু পাঠরত, ঠিক আছে। তো এই যে এখান থেকে তোমার শিক্ষা নিতে হবে যে ব্যাপারটা 3 মাসে নয়, ঠিক আছে, ব্যাপারটা 3 মাসে নয়, ব্যাপারটা হচ্ছে ইন্টেন্সিটি অফ ফোকাস, তোমার পাওয়ারের উপরে, তোমার অধ্যবসায় এবং তোমার টাইমিংয়ের উপরে সব কিছু ডিপেন্ড করছে। এবার আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কি করি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে 23টা জেলা আছে সেই 23টা জেলাতে আমরা প্রিপারেশান করাই আমাদের কিসের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে। এবার যাদের ভালো লাগে আমাদের ক্লাস করানো তারা আমাদের কাছে ফোন করে ফোন করে অ্যাডমিশন নেয়। এবার কি হয়, এর থেকে আমরা দেখো একটা ব্যাচে একটা 80 জন স্টুডেন্ট থাকলে সবাই ফার্স্ট হয় না, এটা তোমাকে মানতে হবে, সবাই স্বীকার করে। তো আমরা 80%-এর আগের বছর 80% স্টুডেন্ট আমরা সাকসেস রেট দেখাতে পেরেছি, তারা যে কোনো না কোনো মানে গতি করে দিয়েছি একটা, ঠিক আছে। তো আমরা ধীরে ধীরে কি পড়তে হবে, কোন বই পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, একদম হাতে কলমে ধরে ধরে, বিশ্বাস করো ইউটিউবেও আছে, তোমরা দেখতে পারবে, আমরা সেইভাবে বুঝিয়ে দিয়েছি। ওকে, হলো। তাহলে এই যদি কন্ডিশন হয় তাহলে এবছর তোমরা কিভাবে প্রিপারেশন নেবে? অ্যাডমিশনের জন্য প্রচুর স্টুডেন্ট অলরেডি কল করে, তো তোমরা চাইলে কল করে নিতে পারো। নাম্বার হচ্ছে এই যে 7003840858, ঠিক আছে। আচ্ছা, তোমাদের অনেকের মনে হতে পারে যে আমরা মানে কোর্স বেচছি না, কোর্স বেচতে চলে আসিনি, আমরা কিছু ইনফরমেশান তোমাকে দিচ্ছি। ইনফরমেশান জানার অভাবেও অনেকে অনেক সঠিক রাস্তা পায় না। তো এখন আমরা কয়েকটা বিষয় নিয়ে আমরা প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আলোচনা করব যে anm gnm এর এক্সামটা আমরা কিভাবে ক্র্যাক করব, রাইট? প্রথমে আমি কয়েকটা টপিক টিপস আমি তোমাদেরকে দেব যে এই 3 মাসে তোমরা কিভাবে প্রিপারেশনটা নেবে। তো এই ওনাদের সঙ্গে কথা বলে কি হয়েছে সেটাও আমি কিন্তু লাস্টে জানাচ্ছি, একটু মনোযোগ দিয়ে তোমরা জাস্ট দেখো, ঠিক আছে।
তো দেখো, এখানে প্রিপারেশন টিপস আমি একদম ছোট্ট করে একটা শুরু করছি, যেটা আমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো সাবস্ক্রাইব করা আছে কিনা the Bengal exam, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও মনে থাকতে থাকতে। মানে এতটুকু কথা দিতে পারি যে যদি ফলো রাখো, বাড়ি বসে নিজে পড়েও কিছু একটা করতে পারবে যদি সে জেদ থাকে। anm gnm preparation tips মানে প্রথম 3 মাস পড়ে তুমি কিভাবে ক্র্যাক করতে পারবে। তো 3 মাসের আমাদের একটা প্ল্যান করতে হবে, টাইমটা আমাদের কি লিমিটেড। নাম্বার 1 মান্থ মানে প্রথম মাসে তোমরা এই এপ্রিলে কি করবে, cover life science and physical science, ঠিক আছে। সেকেন্ড মাসে কি করবে, ম্যাথ, রিজনিং অ্যান্ড ইংলিশ। এইভাবে সাবজেক্ট ওয়াইজ তুমি কভার করবে, ঠিক আছে। এবার দেখো, কভার করার উদ্দেশ্য বলতে কি, সেকেন্ড মাসে এগুলো তোমার কি হবে, এর উপর ডেপথ অর্জন করতে বলা হচ্ছে। তার মানে এই নয় যে প্রথম মাসে তুমি ম্যাথ রিজনিংয়ে হাত দিলে না, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কি করতে হবে, প্রত্যেক দিন একটা স্টাডি রুটিন বানাতে হবে, সেই রুটিন অনুসারে তোমাকে পড়তে হবে। তৃতীয় মাসে এসে তোমার ফুল রিভিশন হবে এবং তার সঙ্গে মক টেস্ট হবে। মক টেস্ট যে বাচ্চা না দিয়েছে তার প্রিপারেশান মানে 70% হয়নি, অধরা রয়ে গেছে অনেকটা। ওই সেই মানে কি বলা যায়, মানে তুমি সব কিছুই দেখতে পাচ্ছ কিন্তু মানে আলমারির মধ্যে অনেক কিছু সোনারত্ন আছে, কিন্তু আলমারির চাবিটা আমি অন্য একজনের কাছে দিয়ে দিলাম, ব্যাপারটা এরকম। তো মক টেস্ট দিতে হবে। এবার দেখো, ডেলি রুটিন তোমাকে একটা সেট করতে হবে। আমি সব বলে দিচ্ছি, শুধু একটু ধৈর্য ধরে শোনো। 4 থেকে 5 ঘন্টাও যদি এখন পড়ো, 1 ঘন্টা বায়োলজি পড়লে, যেটাতে তোমার 9 থেকে 10-এর যে বায়োলজি বই, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান, ওটাই পড়তে হবে। অন্য কোনো এক্সট্রা হাবিজাবি পড়ে লাভ নেই, প্রশ্ন ওখান থেকে হবে, তুমি যাই পড়ে নাও। সায়েন্স ম্যাথ অল্টারনেট ডেজ করতে হবে, 30 মিনিট ইংলিশ, 30 মিনিট রিজনিং এবং প্র্যাকটিস জিকে করতে হবে। এটা 10 নম্বরের থাকে, অল্প একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। মক টেস্ট প্র্যাকটিস করলে তোমার এই হচ্ছে প্রিপারেশনের একটা ধাঁচ। এবার তোমরা কিভাবে কি করবে, এই যে মক টেস্ট তোমরা এই প্রিপারেশান নেওয়ার জন্য প্রথম ম্যান্ডেটরি, আজকে বলা শুরু করলাম, পরীক্ষার লাস্ট দিন পর্যন্ত বলবো, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তোমরা যদি anm gnm এর এই অফিসিয়াল ওয়েবসাইটে যাও, হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, এখানে যাবে old question paper anm gnm, এখানে গেলে এই কটা তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাবে, এইগুলো সব ডাউনলোড করে নেবে, আমাদের কাছে ডাউনলোড করা আছে। তো এইগুলো ভালো করে কভার করলে তুমি বুঝতে পারবে প্রশ্ন কোথা থেকে হয় আর আমরা কোথায় পড়ি, দুটোই বুঝতে পারবে। ক্লিয়ার? তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন মাস্ট তোমাকে পড়তেই হবে। এই পড়িয়ে শুধু বাচ্চা পরীক্ষার হলে পাঠিয়েছি, তার মধ্যে 80% মার্ক উত্তর করে এসছে।
সুতরাং এর কামাল অনেক, সেটা আমরা দেখিয়ে দেবো যারা ব্যাচে ভর্তি হবে বা ইউটিউব চ্যানেল থ্রু, ঠিক আছে? এবার তোমাদেরকে বলি যে তোমরা কিভাবে কোথা থেকে পাবে, মানে অনেকগুলো কথা বলতে হবে তো আমি এক এক করে বলছি কিভাবে কোন জায়গায় পাবে। আমাদের চ্যানেলে যাবে, এই যে তোমরা মনে করো এখানে সার্চ করলে the Bengal exam লিখে সার্চ করার পরে প্লে লিস্ট অপশানে যাবে, প্লে লিস্টে গিয়ে তুমি যদি anm gnm বলে লেখো, তুমি দেখতে পাবে একটু নিচের দিকে আসলেই এরকম একটা প্লে লিস্ট পাবে। সেই play লিস্টের মধ্যে তুমি একেবারে প্রথম থেকে কিভাবে প্রিপারেশান নিতে হয়, কিভাবে তোমার মানে কোন কোন জায়গা থেকে পড়তে হয়, কম সময়ে বেশি নাম্বার কিভাবে তুলবে, জীবন বিজ্ঞান থেকে কোন টপিকগুলো বারবার প্রত্যেক বছর আসে, এভরিথিং আমরা এখানে প্লেলিস্ট করে দিয়েছি।
Hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the
বহু মানুষ, 20,000 27,000 মানুষ মানে সারা ওয়েস্ট বেঙ্গল থেকে এগুলো দেখে। তো এই প্লেলিস্টটা তোমরা ফলো করবে, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। হলো, আর এবছরও তো আমরা নতুন আপডেটেড আরও তথ্য দেবো, সাবস্ক্রাইব করে রাখো। হলো, যে কথা বলছিলাম, তাহলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমাকে পড়তে হবে এবং তার সঙ্গে যেটা করতে হবে মক টেস্ট দিতে হবে। মক টেস্ট অনেকে বিভিন্ন প্রকাশনের বই কেন এদিক সেদিক অনেক মক টেস্ট দাও, দিয়ে লাভ নেই। বলে না তুই আমার 10টা মারবি আমি তোর একটা মারবো, তো ব্যাপারটা হচ্ছে এরকম। তোমাকে মানে মক টেস্টের মতো মক টেস্ট তুমি যদি 10টা দিতে পারো, এনাফ is enough. এবং এই মক টেস্ট সম্পর্কে একটা তোমাদের আমাদের একটা ঘটনা বলে রাখি। বহু স্টুডেন্ট আমাদের এই anm gnm mock test দিয়ে মানে প্রচণ্ড স্যাটিসফাইড, এবং তারা অনেকে তাদের পরিচিতরা বিএসসি নার্সিং করে, আমরা তো বিএসসি নার্সিং পড়াই না, তো তারা আমাকে ফোন করে অলরেডি আমি দেখাতে পারবো যে বলে যে স্যার আপনাদের এখান থেকে আমার বোন পড়ে মানে অনেক কমন পেয়েছিল, আপনারা প্লিজ বিএসসি নার্সিংয়ের জন্য মক টেস্ট তৈরি করুন। তো হয়তো সময় সুযোগের অভাবে করতে পারেনি, যারা বলেছে তাদের কাছে আমরা সরি। তো এই যে anm এর মক টেস্ট আমরা তৈরি করেছি কিভাবে, আমরা anm gnm score booster mock test রেখেছি, যেখানে একদম ফুল মার্কস 115 মার্কসের হবে, 1 ঘন্টা 30 মিনিটের টাইম বাঁধা থাকবে। এবার why you choose আস, আমাদেরকে কেন চুজ করবে এত লোক থাকতে? ফুল লেন্থ মক টেস্ট দেবো, OMR base test, একদম পরীক্ষার হলে যেরকমভাবে পরীক্ষা দিতে হবে ওরমভাবে পরীক্ষা দেবে। তারপর কি সাজেস্টিভ কোশ্চেন, আমরা মানে সেরা সেরা মাস্টারগুলো চুজ করে সেই স্যার ম্যামেরা তোমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে সিলেক্টিভ কোশ্চেনগুলো দিয়ে এই মক টেস্ট বানায়, যার ফলে এখান থেকে কমন বেশি পায় মানুষ। তো সেই প্যাটার্নে, একদম লেটেস্ট প্যাটার্নে তোমরা পরীক্ষা দিতে পারবে। এনিওয়্যার, দার্জিলিং, মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, যেখানেই থাকো না কেন তুমি আমাদের এখান থেকে পরীক্ষা দিতে পারবে।
Attend test on your own time, নিজস্ব সংসার, কলেজ, বাড়ির কাজ, স্কুল কলেজ সব কিছু পড়াশোনা সামলে তোমার নিজের টাইমে পরীক্ষা দিতে পারবে। Help you to verify yourself, নিজে কতটা পড়লে প্রস্তুতিটা, মানে অনেকে মনে করবে যে পড়ার পরে মক টেস্ট, না, মক টেস্ট দাও আজকে কী অবস্থা, মানে সেই ওয়েট মাপার মতো, যারা বডি বিল্ডিং করে ওয়েট যেরকম মাপতে হয়, মক টেস্টটাও তোমার ইমপ্রুভমেন্টটা তোমাকে শো করবে, ঠিক আছে। আচ্ছা, এক্সাম ফেয়ার will decrease, পরীক্ষার হলে গিয়ে হাত পাকাবে অনেকের। এই মক টেস্ট তুমি 10টা দাও, প্রশ্নের মান বুঝতে পারবে, স্ট্যান্ডারিটি বুঝতে পারবে, পরীক্ষার হলে গিয়ে মনে হবে মক টেস্ট দিচ্ছি, ঠিক আছে। প্রশ্ন হতে পারে যে মক টেস্ট তোমার কত দাম? দাম হচ্ছে 499 টাকা, দাম একটু বেশি, ঠিক আছে, 499 টাকা দাম। প্রথম 50 জনের মধ্যে যারা থাকবে, ঠিক আছে, তাদের জন্য আমরা দাম রাখছি 199 টাকা, মাত্র 199 টাকা। যদি নিতে হয় আমাকে 7003840858, আমাকে আর কেউ জিজ্ঞেস করবে না, গলার অবস্থা এমনি খারাপ, যা বলার এখানে বলে দিয়েছি। এই নাম্বারে ফোন করে স্যার কিসে পেমেন্ট করব আমাকে চেয়ে নেবে, এই নাম্বারেও পেমেন্ট হয়। পেমেন্ট করলে তোমার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠাবে, ফোন নাম্বারটা ম্যান্ডেটরি পাঠাবে, গ্রুপে অ্যাড করে দেবো, মক টেস্ট দেবে। কীভাবে মক টেস্ট দেবে? মক টেস্টের প্রশ্ন একটু দেখো, এ দেখো, এই যে পত্রমোচনে বিলম্বকারী সাহায্যকারী হরমোন, এসব সালের কোশ্চেন, ঠিক আছে। এখানে তোমাদের দুটো জিনিস থাকে, একটা ক্যাট 1 ক্যাট 2, মানে অনেকটাই একটা উত্তর সঠিক হয়, অনেকটাই আবার দুটো উত্তর বা তার বেশি হয়। এগুলো আস্তে আস্তে বুঝিয়ে দেবো যারা নতুন। তো এইভাবে আমরা পুরো কোশ্চেন একদম পর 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 সব এখানে সুন্দর করে সাজিয়ে এইভাবে আমরা পরীক্ষা দেওয়াচ্ছি। আমাদের এখানে তুমি দেখলে বুঝতে পারবে টোটাল আমাদের বহু স্টুডেন্ট অলরেডি এনরোল হয়ে গেছে। এখানে তুমি এরকম প্রশ্ন পাবে, মনে করো মক টেস্ট 1, এই মক টেস্ট 1-এর পিডিএফ এবং তার সঙ্গে মক টেস্ট 1-এর যে অ্যান্সার কি সেটাও পাবে, মানে উত্তর সমেত একটা পাবে, এমনিও পাবে একটা। তো এইভাবে তোমাকে ওএমআর শিটও এখানে আছে, প্রিন্ট আউট করে 10 কপি পরীক্ষা দিতে হবে। নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করো। আর কি, যারা আমাদের কাছে পেইড ব্যাচে পড়ো তাদেরকে আমরা কি করাই? তাদেরকে আমরা প্রিপারেশান করাই। কিভাবে প্রিপারেশান করাই এবং আমাদের নোটসগুলো দেখে নাও, আমরা এ ব্যাপারে আসছি। কীভাবে প্রিপারেশান করাই? অ্যাপের মাধ্যমে প্রিপারেশান করাই, যেখানে স্মার্ট বোর্ডের মাধ্যমে class, doubt clearing class, recording এবং নিয়মিত ক্লাস, মক টেস্টও আমরা নিই ওই দামের মধ্যেই, ঠিক আছে। আর যারা শুধু মক টেস্ট নেবে তাদের আলাদা পারচেস করতে হবে। যদি আমাদের ব্যাচের মধ্যে থাকো তো ব্যাচের মধ্যে মক টেস্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, শুধু মক টেস্ট অনেকের মনে হতে পারে আগে মক টেস্ট নিয়ে দেখতে পারো, যদি ভালো হয় তাহলে ব্যাচ নেবে, ঠিক আছে, সোজা কথা। তো ব্যক্তিগতভাবে শেখার অভিজ্ঞতা এবং সবথেকে মানে গুরুত্বপূর্ণ বিষয়, ওয়েস্ট বেঙ্গলে 20 থেকে 22 বছরের এক্সপিরিয়েন্স টিচার দিয়ে আমরা ক্লাস করাই। সুতরাং তোমরা ক্লাস করতে পারো এখানে। টপ কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল আমরা দেবো। কিভাবে দেবো টপ কোয়ালিটি? লক্ষ্য করো, আমরা এইভাবে হাতে লেখা নোটস কোষ বিভাজনের উপরে, এই যে মানে একেবারে নিজের 4-5টা বই দেখে আমরা একেবারে মানে শর্ট নোট আমরা তৈরি করি। এই ডেসক্রিপটিভ যতক্ষণ না পড়বে তুমি এমসিকিউর আনসার করতে পারবে না, ঠিক আছে? তো এইভাবে তোমরা সমস্ত কিছু নোট আমরা দেখেছো কত সুন্দর করে ধৈর্য ধরে সব কিছু এইভাবে করে তোমাদের জন্য নোট আকার তৈরি করে দিই, বুঝতে পেরেছো? তো তোমরা কিন্তু এইগুলো পড়লে, মানে যা না পড়লে কিচ্ছু বুঝতে পারবে না, পড়লে জলের মতো সহজ হয়ে যাবে। কোনো জায়গায় সমস্যা থাকলে লিখে রাখো, ক্লাসে এসে ম্যামকে জিজ্ঞেস করো, একদম বাড়ির মতো ফিল পাবে যে আমি বাড়ি পড়ছি কোথাও, ঠিক আছে? সমস্তটা এরকমভাবে সুন্দর করে নোটস তোমাদের আছে। তোমরা যারা পড়ুয়া স্টুডেন্ট তাদের জন্য আমরা আছি, আমাদের কাছে যুক্ত হতে পারো, যাতে তোমরা পাশ করতে পারো। আদা জল খেয়ে লাগবো, পাশ করিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এটা করতে পারো। সম্প্রতি আমাদের একটা বই লঞ্চ হয়েছে, WPKP, প্রচুর স্টুডেন্ট নিচ্ছে। কেউ যদি পুলিশের জন্য দাদা দিদিরা পরীক্ষা দেয় একটু তাদেরকে জানিও। বইটা হচ্ছে আমাদের এখানেই আছে। তো বইটা তোমরা চাইলে মানে পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? এরকমভাবে তো এইভাবে এই বইটা তোমরা চাইলে তাদেরকে বলতে পারো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তাহলে মক টেস্ট নেওয়ার হলে বা মানে কোর্স নেওয়ার হলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অনেক জায়গায় হয়তো 400-500 টাকায় কোর্স পেয়ে যাবে, যেরকম গুড় দেবে সেরকম মিষ্টি হবে। তো সুতরাং ভালো কিছু ডিজার্ভ করতে গেলে you need to pay good, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। আর প্রিপারেশান 3 মাসে করতে পারবো কি না, তোমার মনোবল বাড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার, শুধু পড়ার দায়িত্ব তোমার, ঠিক আছে? রুটিন সেট করে দেবো, একদম প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করে তুমি পড়তে পারবে, ওকে? তো আজকের ভিডিও এতটুকুই। হ্যাঁ, প্রথম যে কোশ্চেনটা ছিল যে কল করে কি জানতে পারলাম, সেটা হলো ওনারা এক্স্যাক্ট কোনো ডেট কমিট করেনি, আমাকে বলেছে যে খুব তাড়াতাড়ি মানে হবে। খুব তাড়াতাড়ি বলতে কত, এই এপ্রিলের মিডিলের মধ্যেই ফর্ম ফিল আপ চালু হয়ে যাবে। চ্যানেল আবারও বলছি, দেখো সাবস্ক্রাইব করা আছে কি না, সাবস্ক্রাইব করে ইডি যোগ করে দাও, ঠিক আছে? আর তুমি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো, anm gnm তো মালদা মুর্শিদাবাদে তো প্রচুর ছেয়ে থাকে, অনেক স্টুডেন্ট থাকে, তো কোন জেলা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর যদি মনে করো যে আমাদের কাছে অ্যাডমিশান নেবে, অনেক বড় বড় চ্যানেল থেকেও আমাদের কাছে স্টুডেন্ট এসে অ্যাডমিশান নেয়, তো ততটুকু ভালোবাসা তোমাদের পাই। তো 7003840858 এই নাম্বারে যোগাযোগ করো, অ্যাডমিশন হয়ে যাবে। ফোনপে বা গুগল পের মাধ্যমে এ করে তোমার অ্যাড্রেসের ঠিকানা লিখে তুমি পাঠিয়ে দিলে আমরা আমাদের এই অ্যাপের মাধ্যমে অ্যাডমিশন করিয়ে নেব। Wish you all the best. ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care. আর কোন জেলা থেকে লিখছো কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching this video. Thank you so much again.